মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলুন আলু আর ডিম দিয়ে একটা খুবই মজার, খুবই মুখরোচক, টেস্টি একটা স্ন্যাক্স বা নাস্তা বা টিফিনের রেসিপি, যেটা আপনারা যত খিদে পাবে ততই খেতে পারবেন। বাচ্চা থেকে বড় কিন্তু গ্যারান্টির সাথে সবাই পছন্দ করবে, এতটাই বেশি টেস্টি হয়। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। এর স্বাদ কিন্তু বন্ধুরা একবার বানালে ভুলতে পারবেন না। আপনারা যে কোনো সময় বাড়িতে বানিয়ে দেবেন, বাড়ির সবাই কিন্তু চমকে যাবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে দেখুন এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে গমের খোলা ছাড়ানো আটা, বা আপনারা ময়দা ব্যবহার করতে পারেন এটার জন্যে, বা খোলা ছাড়ানো সাদা আটা থাকলে সেটাও কিন্তু ময়দার মতোই হয়, সেটাও ব্যবহার করতে পারেন। ময়দা দিয়ে করলে কিন্তু এটা খেতে খুবই ভালো হয়, তাই আমি তৈরি করছি। সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ নুন আর চায়ের চামচের তিন চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে এটাকে খুব ভালো করে একটুখানি হাতের সাহায্যে প্রথমে মিশিয়ে নেবো। আর তারপরে কিন্তু নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। যেমন নর্মাল রুটির জন্য ডো তৈরি হয় ঠিক তেমনই কিন্তু ডো তৈরি করে ফেলতে হবে। তো এটা কিন্তু খুব ভালোভাবে দেখুন এখানে আমি চেপে চেপে কোনো রকম ময়ান কিন্তু দিইনি, শুধুমাত্র একটুখানি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিন্তু জল দিয়ে একটা ডোয়ের মতো আমি তৈরি করে ফেলছি। তো চলুন ডোটাকে তৈরি করে নিচ্ছি। তৈরি করে নিয়ে তারপরে বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু নরম ডো আমাদের তৈরি হয়ে গেল। এরকম কিন্তু হাতের মধ্যে একটু যাতে নরম নরম লেগে যায় এরকম ডোই কিন্তু তৈরি করবেন। এই ডোটাই কিন্তু খুব বেশি পারফেক্ট হয় এই রেসিপিটার জন্যে। তো এখানে এটা আটাটা আমি রেস্টে রেখে দিচ্ছি, দিয়ে আমি চলে যাচ্ছি এর স্টাফিংটা তৈরি করার প্রসেসে। স্টাফিং তৈরি করাও কিন্তু খুবই সহজ আর বাড়ির কিছু সামগ্রী দিয়ে তৈরি করতে পারবেন। সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এখানে। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে, আর তার সাথে দিয়ে দিতে হবে কিছুটা আদা। এখানে আমি আদাগুলোকে একদমই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যদি চান আদা গ্রেট করেও দিতে পারেন এর মধ্যে। আদাটাকে দিয়ে এবার ভালো করে একটুখানি ভেজে নেবো। সামান্য যখন দেখবেন যে আদার কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে পেঁয়াজ। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজ শুধুমাত্র ব্যবহার করছি। আপনারা যত কোয়ান্টিটিটা বেশি বানাবেন সেই অনুযায়ী কিন্তু এই জিনিসগুলো বাড়িয়ে কমিয়ে নিয়ে। তো এখানে আমি শুধুমাত্র এক কাপ আটা দিয়ে তৈরি করছি, তাই আমি কিন্তু এখানে একটা পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা যদি আটার কোয়ান্টিটিটা বেশি বা কম আপনারা তৈরি করেন সেই অনুযায়ী কিন্তু পেঁয়াজ, শিমলা মির্চি, ডিম এগুলো কিন্তু আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটা হালকা একদম হালকা ভাজা করে নেবো। ভাজা করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দেবো হচ্ছে এখানে ক্যাপসিকাম। কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, তাই আমি এখানে একটাই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা আপনাদের অনুযায়ী ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। বাচ্চাদের জন্য যদি তৈরি করেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে দেবেন। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন যখন দেখবেন হালকা মতো কালারটা চেঞ্জ হয়ে গেছে ক্যাপসিকাম আর পেঁয়াজের, তখন দিয়ে দিতে হবে টেস্ট অনুযায়ী নুন।
এখানে আমি মাত্র এক চামচ নুন দিয়েছি আর সাথে ওই চামচেরই এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। দিয়ে হলুদের গুঁড়িটাকে মিক্স করে নেবো। গ্যাসটা লো ফ্লেমে রেখেছি, নাহলে কিন্তু হলুদের গুঁড়িগুলো কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে, এর টেস্টটা কিন্তু ভালো হবে না, তাই এই সময় গ্যাসটা লো ফ্লেমে করে দেবেন। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এখানে এক চামচ পরিমাণ, দিয়ে এটাকে মিক্স করে নেবো সুন্দর করে। তো ভাজা ভাজা হয়েই গেছে আমাদের এগুলো। এবার এটার সাইডে করে নেবো এইগুলো। আপনারা যদি চান বন্ধুরা ডিমটাকে কিন্তু আগে ভুর্জি করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তারপরে কিন্তু একসাথে দুটোকে মিশিয়ে দিতে পারেন। আমি কিন্তু এই কড়াইয়ের মধ্যেই একসাথে করে করে নিচ্ছি, আলাদা করে আর ভুর্জিটা তৈরি করছি না। তো দেখুন এবারে এগুলোকে সাইডে করে দিয়ে এর মধ্যে কিন্তু দুটো ডিম আমি ফাটিয়ে এখানে দিয়ে দেবো। আপনারা কিন্তু ডিমের কোয়ান্টিটি কম বেশি আপনাদের মন পছন্দ অনুযায়ী করতে পারেন। এখানে আমি দুটো ডিম দিয়ে করছি, দুটো ডিম দিয়ে প্রায় আট থেকে নয়টা আমাদের টিফিন তৈরি হয়ে যাবে। তো সামান্য পরিমাণ ডিমের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এবার ভালোভাবে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু ডিমটা জমাট বেঁধে যাবে আর খুব সুন্দরভাবে ডিমটা ভুর্জি তৈরি হয়ে যাবে। ডিমটা দেখুন খুব সুন্দর, যখন দেখবেন একদমই সুন্দরভাবে শুকনো হয়ে এসেছে তখন কিন্তু ডিমটাকে এই পেঁয়াজের মধ্যে আমাদেরকে মিক্স করে ফেলতে হবে। তার আগে কিন্তু মিক্স করবে না, ডিমটা সুন্দরভাবে ভাজা হওয়া দরকার, না হলে কিন্তু স্টাফিংটা খেতে ভালো লাগবে না। এবার দেখুন এর সাথে মিশিয়ে দিচ্ছি, সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে কেটে কুচি কুচি করে রাখা আলু। আলুটাকে আমি বড় বড় সিদ্ধ করে নেওয়ার পরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আলু কিন্তু আজকে আমি ম্যাশ করিনি, এই স্টাফিংটার জন্য কিন্তু আলুগুলো এরকম কুচি কুচি করে দিলেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে আলুগুলোকে এর সাথে মিশিয়ে আমি একটুখানি ভাজা করে নেবো হাই ফ্লেমে, তাহলে কিন্তু আমাদের এই স্টাফিংটা একদমই রেডি হয়ে যাবে। বন্ধুরা যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওতে পৌঁছেই যান তাহলে আপনারা অবশ্যই বলে দেবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন, আপনাদের ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই বন্ধুরা একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে রিপ্লাই দিতে আমার খুবই ভালো লাগে। তো দেখুন এখানে ভালো করে মিক্স করা হয়ে গেছে। নতুন বন্ধু যদি যদি আমার কেউ চ্যানেল এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবের থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন প্লিজ চ্যানেলটা আপনারা ফলো করে নেবেন। আর একটা করে লাইক দিয়ে বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে নেবেন। আটাটাও কিন্তু সুন্দরভাবে এতক্ষণে আমাদের রেস্ট হয়ে গেছে। এবার আটা থেকে একদমই ছোট ছোট যেমন লুচি তৈরি করি ঠিক তেমন লই কেটে নিতে হবে। বেশি বড় বড় লই কিন্তু আমি এখানে একদমই করিনি। এবার হাতে করে ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমাদের গোল গোল করে নিতে হবে সবার প্রথমে। দিয়ে শুকনো আটা দিয়ে কিন্তু এটাকে বেলে নিতে হবে লুচির মতো। আমি তেল দিয়ে বেলছি না, অ্যাকচুয়ালি আমার তেল দিয়ে লুচি বেলতে একদমই ভালো লাগে না। আমি বেশিরভাগ সময় কিন্তু এরকম শুকনো আটা ময়দা দিয়েই কিন্তু লুচিগুলোকে বেলে থাকি। তো আমি এখানে সামান্য পরিমাণে আটা ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে কিন্তু এটাকে আমি খুব ভালোভাবে এবারে বেলে নেবো। নর্মালি পাতলা মতো যেমন লুচি তৈরি করি সেম প্রসেস করে সেমই লুচিটাকে তৈরি করে ফেলতে হবে। তো ছোট্ট মতো লুচি তৈরি করে তারপর দেখাচ্ছি। বন্ধুরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এই ছোট্ট চ্যানেলটা আপনাদের সাপোর্টের দরকার। এবার দেখুন এই লুচিটাকে তৈরি করা হয়ে গেছে পাতলা মতো। এবার এর মধ্যে স্টাফিং দিয়ে দেবো। স্টাফিংটা কিন্তু আমি পুরো ভর্তি করে দেবো, একটু বেশি পরিমাণে দেবো, এতে খেতে কিন্তু খুবই ভালো হয়।
যখন স্টাফিংটা পুরোপুরি দেওয়া হয়ে যাবে, সাইড দিয়ে এরকম ব্রাশে করে হালকা পরিমাণ জল দিয়ে দিতে হবে। আপনারা চাইলে হাতের আঙুলে করে জল লাগাতে পারেন, কোনো রকম অসুবিধা হয় না। তো এরকম করেও লাগাতে পারেন বা আপনারা এটাকে কিন্তু ব্রাশের সাহায্যেও লাগাতে পারেন। এবার দেখুন এরকম ফোল্ড করে কুচি কুচি করে দিতে হবে, যেমন কুচি দেয় ঠিক তেমন টাইপের কুচি দিয়ে দেবেন, তাহলে এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। যেহেতু এটা ভিজেও থাকে আর এর সাথে কিন্তু খুবই ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখুন সুন্দর করে এটা মেশানো হয়ে গেছে। মেশানো হয়ে গেলে ওপরের পাটটাকে আপনাদের কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, এক্সট্রা যে আটাটা থাকবে। কিন্তু এই এক্সট্রা আটাটা আমি আর রাখবো না, এই এক্সট্রা আটাটা পরের যখন লেচিটা বেলবো তার সাথে মিশিয়ে কিন্তু আমি আবার বেলে নেবো। তো এর মুখটা এইভাবে মিক্স করে দিতে হবে। আমি শুকনো হাতে আটা নিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে চেপে চেপে মিক্স করে দেবো। দিয়ে হাতের সাহায্যে হালকা হাতে চেপে দিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখবেন কত সুন্দরভাবে, দেখুন কত সহজভাবে এটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনের লাঞ্চ বক্সে বা রাতের ডিনারেও তৈরি করে খেতে পারেন, খুবই মজার হয়। সবগুলো ঠিক এইভাবে আমি বেলে নিয়েছি, তৈরি করে নিয়েছি। এবার আমি সরাসরি চলে যাবো এগুলোকে ভাজার প্রসেসে। ভাজার জন্য এখানে আমি অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু বেশি তেল নিয়ে নিই, ডিপ ফ্রাই করছি না, এটাকে শ্যালো ফ্রাই করব। তো যে দিকটা দেখুন আমি মিক্স করেছি, যে দিকটা কুচি দিয়েছি সেই দিকটা কিন্তু সবই আমি উল্টো দিকে দিয়ে দেবো। এতে কী হবে, সেই দিকটা প্রথমে ভালো করে ভাজা হবে। তো প্যানের মধ্যে আমি একবারে চারটে করে ব্যবহার করছি। আপনাদের যে অনুযায়ী ছোট বড় প্যান বা কড়াই আছে, যতটা একসাথে ভাজা হবে ততটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন। একসাথে বেশি কিন্তু এক গাদা ব্যবহার করতে যাবেন না, এতে ভালো ভাজা হয় না। মিডিয়াম ফ্লেম করে এটাকে ভাজতে হবে। যখন দেখবেন একদিক থেকে হয়ে গেছে, হালকা হাতে এগুলোকে সবগুলোকে উল্টিয়ে দিতে হবে। দেখবেন কত সুন্দর কালার আসে বন্ধুরা, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। আপনারা অন্তত একবার বাড়িতে তৈরি করে দেখবেন আর আমায় কমেন্ট করে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমাদেরকে কিন্তু ভাজা করে নিতে হবে। তো যতক্ষণ না একদমই লালচে লালচে কালার আসছে ততক্ষণ ভাজতে হবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, দেখে কিন্তু বুঝতে পারবেন না, একদমই কচুরির মতো হয় খেতে, খুবই ভালো লাগে, খুবই বেশি টেস্টি লাগে। আর মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। তো একদমই এখানে দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি সবগুলোকে তুলে নেবো, তুলে কিন্তু সার্ভ করে দেবো প্লেটে। এর সাথে কিন্তু এক্সট্রা চাটনি বা কোনো রকম কিছুই লাগে না বন্ধুরা, আপনারা অবশ্যই এটাকে শুধুই খেতে পারবেন। কেমন লাগলো আমায় কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলোকে দেখে যাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।